আমার মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সােনার দেহ করলাম ছাই আমার, সােনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই। সাপের বিষ ঝাড়িলে নামে, প্রেমের বিষে উজান বায়। ওঝা বৈদ্যের নাই রে সাধ্য, ঝাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায়, অন্তর আমার ফেটে যায়। মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালবেসে সােনার দেহ করলাম ছাই আমার, সােনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়। যার ব্যথায় সে নিজেই ব্যথি গো, অন্য জনের বোঝা দায়। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়। যার ব্যথায় সে নিজেই ব্যথি গো, অন্য জনের বোঝা দায়।
যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই আমার, জীবনের আর আশা নাই। মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালবেসে সােনার দেহ করলাম ছাই আমার, সােনার দেহ করলাম ছাই। মনের দুঃখ লইয়া মনে গো আমি কান্দি আর ঘুরে বেড়াই।